আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হরলিক্স। এই হরলিক্স সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই হরলিক্স কারা খেতে পারবে এবং কিভাবে খেতে হবে প্রত্যেকটি বিষয়ে আপনারা ভিডিওতে দেখতে পাবেন, আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন আসে। তো গাইস দেখুন, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন Light Horlicks nourishment for active adults. এটা হচ্ছে সক্রিয় প্রাপ্ত বয়স্কদের জন্য পুষ্টি। সো এখানে আরও কিছু ইনফরমেশন লেখা আছে, দেখুন, 6 অ্যান্টিঅক্সিডেন্ট নিউট্রিয়েন্টস। এরপর দেখুন এখানে লেখা আছে জিরো কোলেস্টেরল। এরপর দেখুন উপরে লেখা আছে হাই প্রোটিন। এরপর দেখুন এখানে উপরে একদম উপরে লেখা আছে নো অ্যাডেড সুগার। এটার মধ্যে মানে চিনি মেশানো নেই, চিনি মুক্ত। তার মানে বোঝা যাচ্ছে আপনার এই লাইট হরলিক্সটা যাদের ডায়াবেটিক্স আছে, সুগার আছে, তারা এই হরলিক্সটা খেতে পারবে। তো এটা নেট ওজন হচ্ছে 400 গ্রাম। এই লাইট হরলিক্স নেট ওজন 400 গ্রাম। দেখুন এখানে আরও কিছু লেখা আছে, cereal based beverage, regular malt. তো এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাবো, যদিও ভিডিওতে দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে পড়ে শোনাবো। লাইট হরলিক্স একটি অপ্রয়োজনীয় পুষ্টিসম্মত পানীয় যা নিয়মিত খাবারের পাশাপাশি গ্রহণ করা হয়। লাইট হরলিক্স এ রয়েছে নন ক্যালোরিক সুইটনার যা ক্যালোরি সচেতনদের জন্য। তো এটা হচ্ছে আপনার ওই যে সুইটনার, মানে আপনার এই সুগার মিশানো নেই। এরপর নিচে লেখা আছে, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পরিবেশগত ও মানবিক চাপের কারণে শরীরের ভেতরে ফ্রি রেডিকেলস এর পরিমাণ বেড়ে যেতে পারে। ফ্রি রেডিকেলস সাধারণত সুস্থ সেলে আক্রমণকারী ও ক্ষতিকারী হিসেবে পরিচিত। অতিমাত্রায় সেলের ক্ষয়ের ফলে নানা রকম স্বাস্থ্যগত সমস্যা হতে পারে। 6টি antioxidant nutrients, antioxidant oxidative stress থেকে শরীরের সেলের সুরক্ষায় সহায়তা করার জন্য পরিচিত। প্রোটিন সমৃদ্ধ, এটি প্রোটিন সমৃদ্ধ যা শরীরের সেল ড্যামেজ রিপেয়ারে সহায়তা করে। তো নিচে লেখা আছে জিরো কোলেস্টেরল, এতে কোনো কোলেস্টেরল নেই। মানে এইগুলো সব বিস্তারিত আপনার এখানে দিয়ে দিছে কি কি আছে এই আপনার হরলিক্সে এবং কতটুকু আপনার এই কার্যকর ক্ষমতা শরীরে আপনার কাজ করবে এই লাইট হরলিক্সটি, সেটা আপনাদের ইনফরমেশন দিয়ে দিছে এই লেখার মাধ্যমে।
তো দেখুন, নিচে আরেকটু যদি আমরা ফলো করি, আমি পরে দেখাচ্ছি, শোনাচ্ছি আপনাদেরকে, যেহেতু ভিডিওতে স্পষ্ট দেখা যায় না অনেক সময়। সো ফ্রি রেডিকেল সমস্যা থেকে সুরক্ষার জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার, ফল ও শাকসবজি খাওয়ার পাশাপাশি ব্যায়াম করাও প্রয়োজন। দেখুন, এখানে আপনাদের একটা টিপস দিয়ে দিছে। এরপর লেখা আছে, হো রিন্স 2004 অনুসারে প্রাপ্তবয়স্কদের জন্য 19 থেকে 50 বছর বয়সী বায়োটিন ও প্যান্টোথেনিক অ্যাসিড কোডেক্স এর পুষ্টি বিষয়ক লেভেনিয়াং গাইডলাইন 2016 অনুসারী। তো এতে আছে এসিসালফেম পটাশিয়াম, বাচ্চা, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য প্রযোজ্য নয়। মানে এটা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য প্রযোজ্য নয়। নন ক্যালোরিক সমৃদ্ধ সুইটনার। এরপর দেখুন, এই যে আরও উপাদানসমূহ দেওয়া আছে এখানে, প্রত্যেকটা বিষয় আপনার লেখা আছে। সিরিয়াল এক্সট্রাক্ট, বার্লি গম, মল্টেড বার্লি, গম মল্টা, মিল্ক, সোডিয়াম, এগুলো ইত্যাদি দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার মূলত এই যে দেখুন, আরও কিছু টিপস দেওয়া আছে। ক্যাপের নিচে ভিতরে সিলটি খোলা অথবা নষ্ট থাকলে ব্যবহার করবেন না। পাউডার নেওয়ার জন্য ভেজা চামচ ব্যবহার করবেন না। ব্যবহারের পর ক্যাপটি শক্তভাবে লাগিয়ে রাখুন। সূর্যালোক থেকে দূরে শুষ্ক ও পরিষ্কার জায়গায় রাখুন। এরপর দেখুন, এই যেখানে কিউআর কোড লেখা আছে এবং ইউনিলিভার কোম্পানি, এটা ইউনিলিভারে আপনার এই যে দেখুন টোল ফ্রি কল দেওয়ার জন্য আপনার পরামর্শ দিছে। সো এটা হচ্ছে মূলত ইউনিলিভার কনজিউমার কেয়ার লিমিটেড। দেখুন, এখানে বারকোড দেওয়া আছে, আপনারা যাচাই বাছাই করবেন। এরপর দেখুন, এই যে স্ক্যান কোড দেওয়া আছে, যাচাই বাছাই করে আপনার কোম্পানির ইনফরমেশন পেতে পারেন। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানাই, 400 গ্রাম এই লাইট হরলিক্সের দাম হচ্ছে 600 টাকা। এটার দাম হচ্ছে 600 টাকা। তো আপনারা যারা অসুস্থতার মধ্যে থাকেন, এই আপনার দেখুন বয়সও এখানে আপনাদের উল্লেখ করে দিয়েছে, 19 বছর বয়স থেকে আপনার 50 বছর বয়সীদের জন্য এই লাইট হরলিক্স প্রযোজ্য। সো অনেকের আপনার সুগার আছে, ডায়াবেটিক্স আছে, আপনারা খেতে পারেন। এখানে কোনো উল্লেখ করা নেই যে আপনার জেন্ট অথবা লেডিস, হ্যাঁ, জেন্ট লেডিস উভয় খেতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।